বর্তমান বিশ্ব প্রযুক্তির দুনিয়া। আজকে আমি আপনাদেরকে এই দুনিয়ায় এমন একটি পাক খাওয়াতে চলেছি যেগুলো আপনার মস্তিষ্কের পুরো প্রতিটি সেন্সার নড়িয়ে দিবে। এই প্রযুক্তিগুলো দেখতে এতটাই শান্ত, কিন্তু এর কাজগুলো দেখলে আপনারা অবাক হবেন। দানব আকৃতির সবকিছু যেন এই মেশিনের কাছে সবকিছুই পিঁপড়া। ডিফারফক এসসি আটশো পঞ্চাশ প্রো মেশিনটিকে দেখতে সামনে কেরেনের লাটিমের মতো, তবে এটাকে কম কিছু ভেবেন না আপনারা। লাটিমের মতো দেখতে এই সামনের ডিফারফক্সের যে কাজটা ভালো ভালো শক্তিশালী মেশিনকেও হার মানায়। এই মেশিনটিতে এত পাওয়ার রয়েছে যে ভালো ভালো মেশিনও এর কাছে টিকবে না। কেরেনের সাথে লাগানো এই ডিফারফক্স একটি গাছের গোড়াকে নিমেষেই পুরো উধাও করে দিতে পারে। এটিতে ব্যবহার করেছে অত্যাধুনিক বেলেট এবং প্রেসার মেশিনও ব্যবহার করা হয়েছে যাতে এটাকে তার কাজ করতে কোনো কিছু বাধা সৃষ্টি করতে না পারে। এই মেশিনটি পুরো একটি গাছের গোড়াকে নিমেষেই উধাও করে দেয় তার এই বেলেটের মাধ্যমে। এইগুলোকে ফার্ম এলাকায় ব্যবহার করা হয়, যেখানে গাছ কাটার পর সেই গুড়িগুলোকে মুছে ফেলা হয় যাতে অন্য একটি গাছ লাগানো যায়। একশো ব্যাগ বাইবার একশো দশ সিপার। এটি একটি মেশিন না, পুরো একটি ফ্যাক্টরি। এটা আপনি না দেখলেই বুঝবেন না। মেশিনটি রয়েছে অত্যাধুনিক আর্কিটেকচার। বিজ্ঞানীরা আসলে এই ধরনের মেশিন কিভাবে তৈরি করে বুঝি না। যেখানে একটি গাছের গুঁড়িকে উঁচু করা থেকে পিষে ফেলা পর্যন্ত তিনটে চারটে মেশিন প্রয়োজন হয়, সেইখানে এই মেশিনটি তিনটি চারটি মেশিনের কাজ একাই করে ফেলে। এই গাড়িটিতে সেট আপ করা হয়েছে পুরো একটি আস্ত কেরেন এবং কাঠকে পিষে ফেলার জন্য অত্যাধুনিক মেশিন বসানো হয়েছে, যেগুলো আপনারা সামনে দেখতেই পাচ্ছেন। এই মেশিনগুলোর ক্ষমতা এতই বেশি যে এগুলো পাথরকেও গড়িয়ে ফেলতে পারে। ফ্যাক্টরিতে কাঠ আর বয়ে নিয়ে যাওয়া লাগবে না, ফার্মে গাছ কেটেই সেগুলোকে এখন এই মেশিনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেস করে ফেলা যাবে। এই মেশিনটি চলাচলে সহজলভ্য এবং খরচ বাঁচানোর জন্য একটি আধুনিক উপায়। এছাড়াও রাতে কাজ করার জন্য এগুলোকে ভালোভাবে লাইট সেট আপ করা হয়েছে যাতে কোনো সময় যে কোনো পর্যায়ে কাজ করা যেতে পারে। উড ক্রাকার সি পাঁচশো পঞ্চাশ একটা দানবীয় দৈত্য যেন এর কাছে লজ্জায় হুমড়ি খেয়ে পড়বে, কারণ এটি এতই শক্তিশালী যে যে কোনো গাছকে কেটে ফেলতে সক্ষম। এই মেশিনটি শার্প বেলে পাহাড়ি অঞ্চলের গাছগুলোকে পুরো টুকরো টুকরো করে ফেলে। গাছের একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত ছাটা পুরোটা একটা এর কাছে বাচ্চাদের খেলা মনে হয়। গাছ কেটে ট্রাকে লোড করা, তারপর ট্রাকে সেগুলোকে পর্যায়ক্রমে সাজিয়ে দেওয়া পর্যন্ত এই কাজ সম্পূর্ণ এই মেশিনটি করে থাকে। এই মেশিনটি হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে তার শক্তিকে প্রয়োগ করে একটি গাছের উপর এবং এতে থাকা বেলেট সেগুলোকে নিখুঁতভাবে কেটে ফেলে। ভিডিওটি যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মন্তব্য ভিডিওটি কেমন হয়েছে। আমি অপেক্ষা করছি আপনার সামনের ভিডিওতে, তো ক্লিক করুন, ওই ভিডিওতেই দেখা হচ্ছে।